প্রত্যেক বছরের ন্যায় এই বছরে কিন্তু করণদিঘি পুকুরে মাছ ধরা শুরু হয়ে গেছে। আমাদের করণদিঘি ব্লকের সম্মানীয় M L A গৌতম পাল মহাশয় এবং তার স্ত্রী পম্পা পাল মহাশয়া দুজনে কিন্তু গিয়েছিল মৎস্যপ্রেমীদের উৎসাহিত করার জন্য। সাত থেকে আট কিলো দুটো কাতলা মাছ তারা দুজনে কিন্তু হাতে উঠিয়ে সবার সামনে দেখালো। সবাই যেরকম আনন্দ উপভোগ করলো, তারা দুজনও কিন্তু খুব সুন্দর আনন্দ উপভোগ করেছে। স্যার তো প্রথমে হাতে নিয়ে সবার সামনে তুলে ধরলো সাত থেকে আট কিলো মাছ। মোবাইলে মাছের সাইজটা একটু ছোট মনে হচ্ছে। ম্যাডাম তো প্রথমে মাছটি নিতেই চাইনি, সবাই যখন রিকোয়েস্ট করলো ম্যাডাম আপনিও নিন ভালো লাগবে, তখন ম্যাডাম ফোনটা অন্য কাউকে দিয়ে তারপরে কিন্তু ম্যাডামও মাছটা তুলে ধরলো। দুজনেই মাছটি কিন্তু ফটো তুলে তারা খুব আনন্দিত হয়েছে। করণদিঘি পুকুরের মাছের কিন্তু টেস্ট দুর্দান্ত রয়েছে। সারা বছর কিন্তু এই করণদিঘি পুকুরে মাছ ধরা হয় না, শুধুমাত্র পনেরোই আগস্টের দিনই এইখানে টিকিট কেটে মাছ ধরার প্রতিযোগিতা করানো হয়। পনেরোই আগস্ট থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত প্রত্যেক বছরে কিন্তু এখানে টিকিটের সুব্যবস্থা রয়েছে। মৎস্যপ্রেমীরা যারা মাছ ধরতে খুব ভালোবাসো তারা কিন্তু অবশ্যই টিকিট কেটে করণদিঘি পুকুরে চলে যাও।